আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় Mig 5। Mig 5 এটিতে কি উপাদান রয়েছে, কি কি রোগের ক্ষেত্রে কাজ করে থাকে, কিভাবে এটি সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় বা স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা এবং এটির দাম কত, কোন কোম্পানি মার্কেট করে থাকে, আসুন আমরা সম্পূর্ণ বিস্তারিত জানবো। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলেন মূল আলোচনা শুরু করা যাক। মিগে রয়েছে mirogabalin 5 মিলিগ্রাম। এটি হচ্ছে প্রিগাবালিন এর আপডেট ভার্সন। নিউরোপ্যাথিক পেইন বা নিউরোপ্যাথিক ব্যথা বলতে কিন্তু আমরা প্রিগাবালিন বুঝে থাকি বা প্রিগাবালিন সেবন করতে হবে এটা কিন্তু আমরা বুঝে থাকি। তবে আপডেট ভার্সন হচ্ছে mirogabalin. Mirogabalin কিন্তু ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইনের বা ব্যথার ক্ষেত্রে খুব কার্যকরী একটি ওষুধ, যা নিউরোপ্যাথিক পেইনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। যারা নিউরোপ্যাথিক পেইন নিয়ে অনেক দিন যাবৎ ভুগতেছেন, প্রিগাবালিনে কোনোভাবে কাজ করতেছে না বা কাজ করলে পরবর্তীতে আবার ব্যাক করতেছে নিউরোপ্যাথিক পেইন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই mirogabalin ট্যাবলেট এটি সেবন করবেন। তবে আরেকটি কাজ করে থাকে, সেটা হচ্ছে পোস্ট হারপেটিক নিউরালজিয়ার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে mirogabalin বা Mig 5 মিলিগ্রাম। আসুন আমরা জানবো এখন মিগ বা mirogabalin 5 মিলিগ্রাম এটি ডোজ বা সেবনের নিয়ম কি। সাধারণত প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে 5 মিলিগ্রাম mirogabalin বা Mig 5 এটি সকালে একটি, বিকালে একটি সেবন করতে হবে। তবে একাধারে 7 দিন সেবনের ফলে তারপরে যদি দেখা গেল যে আপনার ব্যথা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী 10 মিলিগ্রাম করে সকাল বিকাল দিতে পারেন। তবে যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে কিন্তু সেবন করতে যাবেন। আসুন আমরা এখন জানবো Mig 5 এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। সহজ একটি কথা বলে দিই, সব ওষুধেরই কিন্তু কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। তবে যদি Mig 5 মিলিগ্রাম এটি খেয়ে বা mirogabalin ট্যাবলেট খাওয়ার ফলে নতুন কোনো রোগের সমস্যা হয়েছেন, অবশ্যই ওষুধটি বন্ধ করে নিকটস্থ রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে আসবেন। এখন জানবো মিগ বা mirogabalin গর্ভাবস্থায় বা স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ যাবে, তবে আপনার গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি সে মনে করে এই রোগের ব্রণের থেকে রোগের ঝুঁকি বেশি, সেক্ষেত্রে দিতে পারে। তবে গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভাবস্থা বা স্তনদানকালে কোনো ওষুধই সেবন করতে যাবেন না। অন্য অন্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে যে কোনো ওষুধ সেবনের আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আপনি যদি মনে করেন এই ওষুধটি অতিমাত্রায় সেবন করে ফেলেছেন বা এর ফলে কোনো নতুন সমস্যা হচ্ছে, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। মিগ বা mirogabalin এটি তিনটি প্যাক সাইজ হয়ে থাকে। Mig 2.5 বা mirogabalin 2.5 হয়ে থাকে এবং Mig 5 বা mirogabalin 5 মিলিগ্রাম হয়ে থাকে এবং Mig 10 বা mirogabalin 10 মিলিগ্রাম হয়ে থাকে। এটি সবটি কিন্তু সকাল বিকাল কিন্তু বিডি ডোজ। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজটা মেনটেন করে নেবেন। Mig এটি কিন্তু এসকেপ কোম্পানি মার্কেট করে থাকে। আপনারা জানেন এসকেপ কোম্পানি সুনামধন্য ভালো মানের একটি কোম্পানি। আর Mig 5 মিলিগ্রামের এর দাম পার ট্যাবলেটের দাম 20 টাকা করে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।